দক্ষিণ ত্রিপুরা জেলার জোলাইবাড়ী বিধানসভার অন্তর্গত মধুলা সদ্দারপাড়া ও চরমপাই পাড়া দীর্ঘদিন ধরেই উন্নয়নের ছোঁয়া লাগেনি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বাম আমল থেকে শুরু করে পরবর্তী কোনো সময়ই এলাকাটির সার্বিক উন্নয়ন বাস্তবে রূপ পায়নি বলে দাবি সাধারণ মানুষের। দুই হাজার তেইশ সালে রাজ্যে bjp জোট সরকারের প্রত্যাবর্তনের পর জোলাইবাড়ির বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া মন্ত্রী হওয়া এলাকাবাসীর মধ্যে নতুন করে আশার সঞ্চয় হয়, কিন্তু বাস্তব চিত্র বলছে সেই আশা এখনো অধরাই। মধুলা সর্দারপাড়া ও চরমপাই পাড়ার বাসিন্দাদের অভিযোগ, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্তকে বারবার জানানো হলেও রাস্তা সংস্কার বা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কয়েক বছর আগে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত এই অঞ্চল আজও কাঁচা ও ভাঙাচোরা রাস্তায় জর্জরিত। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে শিশুরা। কালমা হাই স্কুলে যেতে পড়ুয়াদের পেরোতে হয় কাদামাটি ও জল জমা রাস্তা দিয়ে। বর্ষাকালে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে অনেক সময় অভিভাবকরা শিশুদের স্কুলে পাঠাতে পারেন না। এলাকাবাসীর প্রশ্ন, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কি তার নিজস্ব বিধানসভার এই অবহেলিত অংশের দিকে নজর দেবেন? মন্ত্রী হওয়ার পর কি নেওয়া হবে বিশেষ কোনো উন্নয়ন পরিকল্পনা? এখন দেখার বিষয়, রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বাস্তব উন্নয়নের পথে আদৌ হাঁটবে কিনা জোলাইবাড়ির মধুলা সর্দারপাড়া ও চরমপাই পাড়া।
তো এটাতে রাস্তা করা তো দরকার।
দরকার দরকার হলে কি সরকার দেখেন না, এটি দেখে যার আগে সব কিছু ঠিক আছে।
হ্যাঁ
আর একটা গেছে না, কিন্তু কালনা স্কুল তো মিলনদার বাড়িতে আর একটা গেছে না, সেটার লাগে তো করছে বহুত কিছু, অন্য তো সেটা হয়েছে না, এটাও তো এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওই হুম,
এটা আমরা কিন্তু খারাপ, এটা গর্ত করতে হয়েছে ওই জীবন দাসের বাড়ির লোক, জীবন সেনের বাড়ির লোক।
ও, ও, এদিকেও আর এদিকেও।
হ্যাঁ, এটা গর্ত করতে হয়েছে এটা।
এই এই রাস্তা কোনে যায়? মধুলা সদরপাড়া।
হ্যাঁ, একদম মধুলা মধুরা তারপর ইয়াতে বাসি কলোনি,
একবার ওই বামসরা, বামসরাও যা।
বামচোরা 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 দিয়ে যাইতে পারে, বাসি কলোনি দিয়ে রাখ ওই কাকুলে যাইতে পারে।
আচ্ছা আচ্ছা,
যে নতুন বৃষ্টি হয়েছে এদিকে শুনে।
ঠিক আছে।